গতকাল আমি এই হিজাবটা নিয়েছি, আর আপনাদেরকে যে আমি শেয়ার করেছিলাম শেডের হিজাব আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। যে কোনো শেড সুন্দর ম্যাচিং করে কেনা যায়। আমার এই শেডের হিজাবটা কেমন হয়েছে, আসলে হিজাব থেকে আমার এই ম্যাচিংটা কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন। আমার অনেক ভালো লাগছিল। আমি ফার্স্টে তো ব্লু ব্লু করে ম্যাচিং করতে পারছিলাম না, দেন দোকানদাররাই আমাকে সুন্দর করে ম্যাচিংটা করে দিয়েছে। They are really expert in matching. Then আমি বের হয়ে গেলাম। আজকে আমাদের passport নেয়ার টাইম চলে এসছে, মানে passport হয়ে গিয়েছে, রেডি করে দিয়েছে, মেসেজ এসছে। দেন আমি চলে গিয়েছি। আর passport নিতে গিয়ে মানে দু জায়গায়, ফার্স্ট এক জায়গায় টিকিট দিল, দেন এসে দেখলাম যে এখানে উপরে সিরিয়াল দেওয়া আছে। আমি এসে দেখি আমার 255 আর এখানে 232, 33-র মতো ছিল। দেন আমি কিছুক্ষণ না, 20-25 মিনিটের মতো দাঁড়িয়েছি। তারপর 253 যখন এলো তখন ভালোই লাগলো। দেন passport নিলাম। এবার ইনশাআল্লাহ কোথাও বেড়াতে যাওয়া যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।